প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে এসেছি একজন বিধবা পাত্রীর জীবন বৃত্তান্ত সম্পর্কে। ওনার সিরিয়াল হচ্ছে তিন হাজার উননব্বই। ওনার নাম এবং পিতার নাম এই মুহূর্তে বলা যাচ্ছে না, সঙ্গত কারণে পরবর্তীতে আলোচনা করে থাকি। ওনার পিতা মৃত, জীবিত থাকা অবস্থায় উনি হকারি ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলেন। ওনার মা গৃহিণী। বর্তমান ঠিকানা ধানমন্ডি, ঢাকায়। স্থায়ী ঠিকানা হচ্ছে ময়মনসিংহ পৌরসভার মাঝে। ওনার উচ্চতা আনুমানিক পাঁচ ফিট দুই ইঞ্চি এর মতো, গায়ের রং ফর্সা। ওনার বয়স হচ্ছে আনুমানিক বত্রিশ বছর এর মতো। ওনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বাক্ষর জ্ঞান সম্পন্ন। ওনার স্বামী ইন্তেকাল করেছেন, লিভার ক্যান্সার হয়েছিল এবং ওনার দুইটা কন্যা সন্তান আছে, যথাক্রমে একজনের বয়স হচ্ছে নয় বছর এবং অন্যজনের বয়স হচ্ছে পাঁচ বছর। এখন আলোচনা করব পাত্রীরা কী ধরনের পাত্র চাচ্ছে। পাত্রীর বাচ্চা দুইটাকে অবশ্যই মেনে নিতে হবে। পাত্রের পাত্রের ঠিকানা ময়মনসিংহ ও ঢাকা বিভাগের আশেপাশে হলে ভালো হয়। ওনারা মাস না বিয়েতেও রাজি আছে। পাত্রের বয়স তবে চল্লিশ বিয়াল্লিশের বেশি যেন না হয়। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।